পাড়ার হাতুড়ে ডাক্তারের সঙ্গে বিছানায় ঘনিষ্ঠ অবস্থায় ভাইয়ের বউকে দেখে ফেলেছিলেন ভাসুর, আর তার মাসুল দিতে হলো প্রাণ দিয়ে। ধরা পড়ে যাওয়ার আশঙ্কায় ভাসুর, তার স্ত্রী ও 4 বছরের সন্তানকে পুড়িয়ে মারল অভিযুক্ত হাতুড়ে ডাক্তার ও ভাইয়ের বউ। ঘটনার পর থেকে অভিযুক্ত হাতুড়ে ডাক্তার পলাতক। তবে অভিযুক্ত মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে বোলপুর থানার রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের রজতপুর গ্রামে। অভিযোগ, রাতে ঘুমন্ত অবস্থায় একই পরিবারের তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টা হয়। জানালা দিয়ে কোনো রাসায়নিক ছড়িয়ে দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। বাড়ির আরেক ছেলে পাশের ঘরে থাকায় সে বেঁচে গিয়েছেন। জানা গিয়েছে যে মৃত আব্দুল ইসলাম ওরফে তোতা, তার ভাইয়ের স্ত্রী স্মৃতি বিবির সঙ্গে সম্পর্ক ছিল গ্রামের হাতুড়ে ডাক্তার চন্দন শেখের। পাড়ার হাতুড়ে ডাক্তারের সঙ্গে ভাইয়ের স্ত্রীকে আপত্তিকর অবস্থায় বিছানায় দেখে ফেলেন ভাসুর আব্দুল ইসলাম। এরপরই সম্ভবত বিষয়টি জানাজানি হওয়ার আশঙ্কায় প্রেমিকের সঙ্গে ভাসুর ও তার পরিবারকে প্রাণে মেরে ফেলার চক্রান্ত করেন স্মৃতি বিবি। রাতে একটি ঘরে শুয়েছিলেন আব্দুল ইসলাম, তার স্ত্রী রূপা বিবি ও 4 বছরের সন্তান আয়ান শেখ। পাশের ঘরে শুয়েছিলেন আব্দুলের আরেক ছেলে শেখ রাজ। অভিযোগ, রাতের অন্ধকারে কেউ বা কারা জানালা দিয়ে ঘরের মধ্যে রাসায়নিক জাতীয় কিছু ছিটিয়ে আগুন ধরিয়ে পালায়। তাদের চিৎকার চেঁচামেচিতে উঠে এসে পাশের ঘরে শুয়ে থাকা বড় ছেলে শেখ রাজ, তিনি তখন অবাক। চেঁচামেচিতে গ্রামের লোকজন চলে আসে। ততক্ষণে তিনজনেই আগুনে ঝলসে যান বলে জানিয়েছেন গ্রামবাসীরা। গুরুতর জখম অবস্থায় তিনজনকে প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপর তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে পৌঁছানোর পর প্রথমে ছোট ছেলে আয়ানের মৃত্যু ঘটে। তার ঠিক কিছুক্ষণের মধ্যে মায়ের মৃত্যু হয় বলে গ্রামবাসীরা জানিয়েছেন। পরে হাসপাতালে মৃত্যু হয় আব্দুল ইসলামের। পরে বর্ধমান মেডিকেল কলেজ থেকে মৃতদেহগুলিকে নিয়ে আসা হয় গ্রামের বাড়িতে। এরপর শোকের আবহে ফেটে পড়ে গোটা গ্রাম। অভিযুক্তদের কড়া শাস্তির দাবি উঠেছে। শোকার্ত পরিবারের সঙ্গে দেখা করতে গ্রামে আসেন বোলপুরের সাংসদ অসিত মাল এবং রাজ্যের MSME দপ্তরের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিং। মৃতের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। আগামী দিনে পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
আপনি কি কিছু করেছেন?
আপনি কি খুনে জড়িত?
আপনি কিছু করেছেন?
আপনি কি কিছু করেছিলেন?
আপনি কিছু করেছিলেন?
আপনি কি খুনে জড়িত?
মন্ত্রী চন্দ্রনাথ সিনহা কি বলছেন শোনাবো।
দেখুন, একটা সাসপেক্ট হচ্ছে, পুলিশ তার কাজ করছে এবং ফরেন্সিক টিম হয়তো রাতেই ঢুকবে, রাতেই পিও হবে বা সব ভোরবেলাতেই পিও ভিজিট হবে। এখন এরা একটা অ্যারেস্ট করার সঙ্গে সঙ্গে তথ্য প্রমাণ দরকার। এখন যে মোবাইলের ব্যাপার আছে সেটাও ভেতরে আছে, ছেলেই বলল মোবাইলটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আশা করছি সাসপেক্ট চিহ্নিত হয়েছে, ছেলেটি পালিয়ে গিয়েছে, মেয়েটিকে জিজ্ঞাসাবাদ চলছে।
আটক কজন?
একজন আটক, হ্যাঁ, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এই তদন্ত প্রশাসন যে কথা বলে যেটা বললাম, খুব শীঘ্রই এর সমাধান হয়ে যাবে।
এদের পরিবারের অভিযোগ যে পুলিশ তৎপর হলে এটা আরো আগে সমাধান বেরিয়ে যেত এবং পুলিশ সেভাবে কোঅপারেট করছে না তাদের পরিবারের সাথে।
দেখুন, পুলিশ তার কাজ করছে। এবার নিশ্চয়ই পরিবারের একটা ক্ষোভ আছে যে তৎপর হলে হয়তো ডাক্তার বলে যে ছেলেটি চন্দন বলা হচ্ছে সে পালাতে পারত না। এখন যেভাবে ঘটনাটা ঘটেছে সেখানে প্রথম দিকে পুলিশের নানা সন্দেহ ছিল, সেগুলো নিরসন হয়ে গেছে এবং খুব শীঘ্রই আসামি ধরা পড়ে যাবে।
এমন ধরনের ঘটনা, মানে এটা কি বলবেন এই ঘটনা?
নক্কারজনক ঘটনা এবং এরা নোংরামি করেছে যে যারা ঘটিয়েছে ঘটনাটা, এবং সব নোংরামিরই ফল একটাই, অ্যারেস্ট হওয়া, সেটা খুব শীঘ্রই হয়ে যাবে।
ছেলের সাথে কথা বলে কিছু বললো? ছেলে কিছু দাবি করলো?
ছেলে বললো, ঘটনাটা আমি জিজ্ঞেস করছিলাম, কেননা ওরা এক ঘরেই শুতো চারজন, এসি খারাপ থাকার ফলে ওরা তিনজন, বাবা মা ভাই, এক ঘরে ছিল, ও এক ঘরে ছিল। এবং ছেলের যা বক্তব্য, এমন কিছু কেমিক্যাল ছিল যে মা বাবা দরজার এত ধুমো বা ইয়ে হয়ে গেছিলো, তাদের আর দরজা খোলার ক্ষমতা ছিল না, ঘরে ছিল।
ঘরে ছিল।
সেইটার জন্যেই পুলিশ ফরেন্সিক টিমকে ডাকছে যে কোন কেমিক্যাল ব্যবহার হয়েছে।
কোনো আর্থিক সাহায্য কি করা হবে রাজ্য সরকারের তরফ থেকে?
নিশ্চয়ই সেগুলো তো আমরা নিশ্চয়ই পরবর্তীতে দেখছি। আমরা তো একটা মিটিং থেকে এলাম, সেগুলো আমরা চিন্তাভাবনা করছি।
মানে পরিবারের পাশে তো
হ্যাঁ, পরিবারের পাশে আমরা সবসময় ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো।
এই নিয়ে আমার কালিগ শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো।
পরকীয়ার জেরে একই পরিবারের তিন তিনটি তরতাজা প্রাণ হারালো। ঘটনা হচ্ছে 4ই জুন। 4ই জুন গভীর রাতে ঘুমন্ত অবস্থায় জানালা দিয়ে দাহ্য পদার্থ ঢুকিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়, আর সেই আগুনে জ্বলে একেবারে পুড়ে ছাই হলো তরতাজা তিনটি প্রাণ। 4 বছরে আয়ান শেখ, 32 বছরের রূপা বিবি ও 37 বছরের আব্দুল শেখ ওরফে তোতা। কে বা কারা এই আগুন লাগিয়ে দিয়েছিল তা নিয়ে ধন্দে ছিল পরিবারের বড় পুত্র এবং পরিবারের অন্যান্য সদস্য সহ পুলিশও। রীতিমতোই জানা গিয়েছে যে আব্দুল শেখ ওরফে তোতা, তার ভাইয়ের স্ত্রী স্মৃতি বিবি ও রজতপুর এলাকারই এক হাতুড়ে ডাক্তার চন্দন শেখ, তাদের একটি পরকীয়া ছিল। আর সেই পরকীয়ার ঘনিষ্ঠ মুহূর্তের দৃশ্য ভাসুর আব্দুল ওরফে তোতা কিন্তু দেখে ফেলেছিল। তারপরেই এদের পরকীয়া ঢাকতেই কিন্তু এই তিনটি প্রাণকে কেড়ে নিল এরা। রীতিমতো বোলপুর থানার পুলিশ স্মৃতি বিবিকে, আব্দুল শেখের ভাইয়ের স্ত্রী স্মৃতি বিবিকে আটক করেছেন। হাতুড়ে ডাক্তার চন্দন শেখ এই মুহূর্তে পালাতক অবস্থায় রয়েছেন, তার সন্ধান চালাচ্ছে বোলপুর থানার পুলিশ। এমনকি এখানেও কিন্তু ফরেন্সিক টিম আসার কথা রয়েছে। রীতিমতোই দেখা যাচ্ছে যে রজতপুর গ্রামে কিন্তু একেবারে ব্যাপক চাঞ্চল্য, শোকাহত পরিবেশ তৈরি হয়েছে গোটা এলাকার মধ্যে, কারণ একই পরিবারের তিন তিনটি প্রাণ চলে গেছে এবং ঘুমন্ত অবস্থায় তাদেরকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে মারা হয়েছে। এখানে আরও একটা জিনিস উঠে আসছে, যেখানে দেখা গিয়েছিল যে Birbhum এর জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ নিহত পরিবারের পাশে যায় এবং নিহত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং তিনি।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।